দক্ষিণবঙ্গে আবারও দুর্যোগের ঘনঘটা। তো হ্যাঁ, দক্ষিণবঙ্গে আবারও ধেয়ে আসছে নিম্নচাপ। তো প্রাথমিকভাবে আশা করা যাচ্ছে এই নিম্নচাপ বাংলাদেশের উপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে আঠারোই আগস্ট সোমবার। তো আগামী কয়েকদিনের আবহাওয়া এবং এ আগত নিম্নচাপ কবে নাগাদ দক্ষিণবঙ্গে আঘাত হানবে, সেই সাথে বাংলাদেশের আবহাওয়া এবং মোটামুটিভাবে উত্তরবঙ্গের আবহাওয়া আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো প্রথমেই আমরা দেখে নেব বঙ্গোপসাগরের নিম্নচাপের আপডেটে। তো আশা করা যাচ্ছে শুক্রবার উনত্রিশে আগস্টের পর থেকে বঙ্গোপসাগর অর্থাৎ বাংলাদেশের উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ বাংলাদেশ হয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো যাই হোক, এখনও দেরি আছে, তো সঠিক আপডেট কিন্তু আমরা এর থেকে বেশি দিতে পারবো না। তো এবার আমরা দেখে নেব আগামী কয়েকদিনের বৃষ্টিপাতের আবহাওয়া কেমন থাকছে, আমরা একটু দেখে নেব। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার যদি আমরা সকালবেলার দিকে দেখি তো আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, তবে কখনো রোদ কখনো মেঘ এমনটা কিন্তু দেখা যাবে। তবে সকালকার দিকে যেটা দেখা যাচ্ছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং গঙ্গাসাগর, কাকদ্বীপ এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাছাড়াও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ কিন্তু পরিষ্কার থাকছে সকালকার দিকে। তবে হ্যাঁ, বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে ছিটে ফোটাভাবে। তবে আগামীকালকে আবার দুপুর ও বিকেলের মধ্যে কিন্তু আমরা একটু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বৃষ্টি থাকছে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, এদিকে সিউড়ি এবং মুর্শিদাবাদ আংশিক। তবে আপনাদেরকে একটা কথা জানাই, এই বৃষ্টি কিন্তু কোনোভাবেই কোনো জায়গাতেই স্থায়ী নয়, এটা কিন্তু অস্থায়ী বৃষ্টি। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যশোর, কোটচাঁদপুর, ডামুদিয়া, মেহেরপুর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজপুর, বরিশাল এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি আকাশ মেঘলা থাকছে এবং এবং আসামের শিলং এবং গুয়াহাটিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো মঙ্গলবারের এই হচ্ছে পরিস্থিতি। তো মঙ্গলবারে কিন্তু রাত্রিবেলার দিকে আর তেমনভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং
বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবারের দিন যদি আমরা সকালবেলাতে দেখি, বুধবার কিন্তু সকালবেলা গোটা দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন থাকছে, তবে তার মধ্যে কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি এমনটা কিন্তু চলবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অস্থায়ীভাবে।
এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে পরবর্তী সময় বাংলাদেশে আমরা বৃষ্টি পাবো খুলনা, বরিশাল, মেহেরপুর, কলাপাড়া, খেপুপাড়া, বগুড়া এই সমস্ত অঞ্চলগুলোতে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে। তো বুধবার বুধবার রাত্রি কিন্তু পরিষ্কার থাকছে, তবে মধ্যরাত্রিতে কিন্তু যেটা দেখা যাচ্ছে দুই মেদিনীপুরে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কলকাতা, কোলাঘাট, চন্দননগরে বৃষ্টিপাত থাকছে, শান্তিপুরে বিক্ষিপ্ত বৃষ্টি, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে মধ্যরাত্রে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, মাদারীপুর, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি বড় করলাম না, আমার কিছু সমস্যা থাকায়। তো যাই হোক, এই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।